হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো তোমরা দেখে বুঝতেই পেরে গেছো, হ্যাঁ বাড়িতে আজকে পুজো, এর জন্য এখানে আমি ভোগ বেড়ে নিচ্ছি। তো এখানে আমাদের ভোগ বাড়া হয়ে গেছে, আর ওদিকে আমার যা ফুল গুছিয়ে নিচ্ছে, আর এক যা ফল কাটছে। হ্যাঁ, তোমাদের তো বলাই হলো না কি পুজো। হ্যাঁ, ত্রিনাথ ঠাকুরের পুজো। আমাদের এই দিনে ত্রিনাথ ঠাকুরের পুজো হয়। এই দিন বলতে বছরের শেষ বেশ ভাদ্র মাসের শেষ বৃহস্পতিবারে আমাদের ত্রিনাথ ঠাকুরের পুজো হয়। আর এই দিনকে আমাদের ত্রিনাথ ঠাকুরের ঘট নতুন করে আবার বসানো হয়। এর জন্য এখানে ঘটে জল ঢেলে নেওয়া হয়েছে। তো এখানে জল ঢেলে নিয়ে নতুন করে ডাব দিয়ে নতুন গামছা দিয়ে আমাদের ঘট বসাতে হয়। তো এই ঘরটা আমাদের পুরো এই এক বছর আবার পুরো যাবে, এরকমই থাকবে। তো এইভাবেই আমাদের ঘরটা বসানো হয়, প্রত্যেক বছর বছর করে পাল্টাতে হয়। তো এই যে এখানে আমার শাশুড়ি এই যে ঘট বসিয়ে দিল, দিয়ে এরপরে এখানে একটা নতুন গামছা দিতে হয়, তো নতুন গামছা দিয়ে দেবে। তো নতুন গামছা দিয়ে ফুল দিয়ে সাজিয়ে দেবে ঘরটাকে। তো এটাই আমাদের নিয়ম। তো এই যে এখানে বসানো হয়ে গেছে ঘট, এই যে একটা মালা দিয়ে ঘরটাও সাজিয়ে দিল। এরপরে আমাদের আরও সব ঠাকুরকেও মালা ঠালা পরিয়ে একদম সাজিয়ে নেওয়া হয়েছে। আর ওই যে আমাদের ত্রিনাথ ঠাকুর, ত্রিনাথ ঠাকুরের সামনেই ঘরটা বসানো হয়েছে। আর আমাদের ঠাকুর আছে রাধা কৃষ্ণ, গোপাল, গৌর নিতাই, লক্ষ্মী, সরস্বতী, কি ঠাকুর নেই, গণেশ, লোকনাথ ঠাকুর, শিব ঠাকুর, সব ঠাকুরই আছে। আর আমাদের গুরুদেবও আছে। তো এখানে সবাই মোমবাতি ধরিয়ে নেব এখন। তো এটা আমাদের যার যার ভালোর জন্য মোমবাতিটা ধরাতে হয়, ছেলে মেয়ের আয়ুর জন্য। তো এখানে সবাই মিলে মোমবাতি ধরিয়ে দিচ্ছি। তো মোমবাতি ধরে আমার ছেলেকেও বললাম, তো ছেলেও এখানে মোমবাতি ধরালো। তো একটু বায়না করছিল, আজকে একটু মুড খারাপ, সুইমিংয়ে যেতে পারেনি। তো তারপরে ধরালো। তো এখানে আমাদের মেয়েটাও ধরিয়ে নিল। এরপরে আমার শাশুড়ি পুজো করে নিচ্ছে। পুজো হয়ে গেলে আমরাও পুজো করব। তো এই যে এখানে পুজো করে নিচ্ছে, আর মোমবাতিগুলো ধরেছে, কত সুন্দর লাগছে দেখতে। তো আমার শাশুড়ির একটু পুজো করতে সময় লাগে, তো উনি আগে পুজো করে নিক, তারপরে আমরা করব। তো ঠাকুরকে এই যে নিবেদন করছে। আর ওদিকে আমাদের ঠাকুরকে দুধ কলাও দিয়েছে, আর হলো কলকে ধরিয়ে দিয়েছে। তো ত্রিনাথ ঠাকুরকে কলকে ধরিয়ে দিতে হয়, যেহেতু ত্রিনাথ ঠাকুর শিব ঠাকুরের আর এক অংশ, তো এর জন্য কলকে ধরিয়ে দিয়েছে। তো এখানে শাশুড়ির পুজো প্রায় হয়ে গেছে। এরপরে এরপরে আমিও পুজো দেব। তো সব যারা এক এক করে পুজো দেব। তো এই যে এখানে আমার শাশুড়ি এবার দাঁড়িয়ে আরতি করছে। আরতি হয়ে আসলে এরপরে আমিও পুজোতে বসবো। দেখো কিভাবে শাশুড়ি আরতি করে।
তো এই যে আমার শাশুড়ির এখানে পুজো করা হয়ে গেছে, এবার আর এক যা পুজো করে নিচ্ছে, বড় যা পুজো করে নিচ্ছে, এরপরে মেজো যা বসবে। তো এই যে মেজো যাও পুজো করে নিচ্ছে, এরপরে করব হলো আমি পুজো। তো এই যে আমিও এখানে বসে পড়লাম, আমিও পুজো করে নিচ্ছি। তো সবাই যে সিরিয়াল ভাই আমরা পুজো করি, যেহেতু অনেকগুলো যা, এর জন্য এই যে ঠাকুরকে এখানে পুজো করে নিচ্ছি। তো আমার এখানে পুজো হয়ে গেলে এরপরে আমার ছোট যা বসবে। তো ছোট জায়ের পুজো হয়ে গেলেই আমাদের পুজো শেষ। তো এই যে এখানে আমার পুজো হয়ে গেল, এরপরে এই যে আমার ছোট যাও পুজো করে নিচ্ছে, ওরও পুজো হয়ে গেছে। এরপরে আমাদের আর একটা পুজো বাকি আছে, তো ওই পুজোও করে নেব। তো এই যে আমাদের ঠাকুরের দেখে নাও ঠাকুরকে কেরম লাগছে, পুজো শেষ। এরপরে আমরা যাব হলো ভেলা ভাসাতে। তো এর জন্য ভেলা পুজো করতে হবে। এই যে এখানে আমাদের ভেলা সাজানো হয়ে গেছে, তো ভেলা সাজানো হয়ে গেছে, এরপরে ভেলার এখানেও পুজো করতে হবে। তো এই যে আমার শাশুড়ি আগে পুজো দিয়ে নিচ্ছে। হ্যাঁ, ভেলার ভেতরে দিতে হয় পাঁচ ফল, কড়ি, হর্তকি, আর হলো কাঁচা টাকা, আর একটা ঘিয়ের প্রদীপ ধরাতে হয়। তো এই যে এখানে আমার শাশুড়ি পুজো করে নিচ্ছে। শাশুড়ির পুজো হয়ে গেলে এবার আমিও করে নেব পুজো। তো সবাই মিলেই করব, এই পুজোটাও সবারই করতে হয়। তো এই যে এখানে তারপরে আমরা ধুনুচি মোমবাতি নিয়ে ঘুরতে হয় সাতবার ভেলার চারিদিকে। তো এই যে এখানে আগে পুজো দিয়ে নেব। তো এই যে আমিও এখানে পুজো দিয়ে নিচ্ছি। পুজো দেওয়া হয়ে গেলে আমরা ধুনুচি নিয়ে ঘুরবো। তো এই যে এখানে আমি পুজো দিচ্ছি। তো এই যে পুজো দেওয়া হয়ে গেল আমার। এবার আমরা এই যে একজন প্রদীপ, একজন ধুনুচি, একজন ঘন্টা কাশি নিয়ে সবাই মিলে সাত পাক ঘুরবো। তো সাতবার ঘুরে ঠাকুরকে বারবার পুজো করে তাহলে আমাদের পুজো কমপ্লিট। তো ভেলা পুজো করেই কমপ্লিট নয়, ভেলা আবার আমাদের ভাসাতে যেতে হবে পুকুরে। যেহেতু আমাদের এখানে গঙ্গা অনেকটা দূর, ওর জন্য আমাদের পুকুরেই যেতে হবে। তো এই যে এখানে আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমাদের ভেলা নিয়ে যাবে নামিয়ে নিয়ে, এবার ছোটা হাতি করেছে, তো ছোটা হাতি করেই যাওয়া হবে। তো এই যে এখানে আমাদের ভেলা এখন নামিয়ে নিয়ে যাবে, পুজো শেষ, শাশুড়ি বসে রয়েছে। তো এই যে এবার সবাই মিলে ধরে ভেলা নিয়ে যাচ্ছে এবার বাইরে। তো ছোট হাতিতে করে, আর আমাদের এখানে পুকুর বেশি দূর না, দশ মিনিটের রাস্তা। তো এখানে সবাই মিলেই যাচ্ছে, আমাদের ছেলেপেলেও যাচ্ছে, ওরা তো আগে, এই যে ওরাও উঠে পড়েছে।
ওরা উঠে এখন রেডি, আমরাও যাব। তো চ পুজো বলে কথা। তো এখানে সবাই মিলে উঠে পড়েছি, আমরাও উঠেছি। এবার উঠে এবার এই যে নামিয়ে নিলাম। তো আমি আর আমার হাজবেন্ড মিলে নামালাম, নামিয়ে এবার ভেলাটাকে ভাসিয়ে দেবো পুকুরে। তো ওখানে এখানেও পুকুরেও কাজ আছে। তো এই যেখানে আমার যাও একটু ভিডিও করছে। তো পুকুরেও কাজ আছে বলতে আমার শাশুড়ি পুজো করবে, করে শাশুড়ি ভেলাটাকে ভাসাবে। তো এই যে আমরা নামিয়ে দিলাম, এবার উনি পুকুরে আগে নুন চিনি দেবে, দিয়ে স্নান করে তারপরে ভেলাটাকে ভাসিয়ে দেবে। তো এই যে এখানে নুন চিনি দিয়ে দিচ্ছে। তো পুকুরে রাত করে অনেক রাতই হয়ে গেছে, তো আমার একটু ভয় লাগছিল, পুকুরটা অনেক গভীর। তো ওনার কোনো ভয় নেই, পুজো ঠাকুরের নামে নেমেছে। তো কি সুন্দর স্নান করে উঠে বলল, উঠে আবার ভেলাটাকে ভাসিয়ে দেবে। তো এই যে এখানে ভেলা এবার আমরা একটু জলে নামিয়ে দিচ্ছি, দিয়ে এবার ভেলা ভাসিয়ে দেবে। তো ভেলাটা ভাসবে, কত সুন্দর লাগবে দেখবে। তো দেখো এই যে এখানে শাশুড়ি পুজো দিচ্ছে, দিয়ে এবার ভেলাটাকে ভাসিয়ে দেবো। তো এই যে এখন ভেলা ভাসিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমাদের পুজো শেষ, কমপ্লিট হয়ে গেল এই বছরের মতন। আবার সামনের বছর এই পুজো আমাদের বছরে একবারই হয়। তো দেখো ভেলাটাকে ভাসিয়ে দিয়েছে, কত সুন্দর লাগছে। তো ভিডিওটা আমাদের এই পর্যন্তই। তো তোমরা সবাই ভালো থেকো। আর এইখানে সবাই আমরা এখন দাঁড়িয়ে আছি, এবার আমরা বাড়ি চলে যাব, সবাই টাটা করছে। তো এই যেখানে সবাই এসছিলাম, আমরা সবাই দাঁড়িয়ে আছি। তো এখানে আমার যাও টাটা করে দিল। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই আজকে, টাটা, সবাই ভালো থেকো।